আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, আপনাদের জন্যে একটি সাক্ষাৎকার নিচ্ছি, আপনারা শোনেন। যারা বিশেষ করে যে সমস্ত গার্জেনরা তাদের বাচ্চাদের মুসলমানি দিবেন, কোথায় দিবেন, কেমনে দিবেন, কিভাবে দিবেন, কোথায় দিলে ভালো হবে, এই চিন্তা হয়তো করছেন। অতএব আপনারা এই গার্জেনের মুখেই শোনেন, তাহলে বুঝতে পারবেন কেমন করে কি দেওয়া হলো। আমি ডাক্তার শফিকুল আলম, আমি এখন একটা মুসলমানি দিলাম বাচ্চাকে, যে ক্লাস 2-তে পড়ে। তার গার্জেনের কাছে শোনেন কি হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
আপনি আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি পাটারা ইসলামনগর।
বাটারা। আচ্ছা, ইসলামনগর। আচ্ছা, আপনি কি আসছিলেন কি এই বাচ্চাকে মুসলমানি দেওয়ার জন্য?
হ্যাঁ, আমার ভাতিজারে এখানে লইয়া আইছি মুসলমানি দেওয়ার জন্য।
হ্যাঁ, তো কেমন হয়েছে বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, এখানে তো অনেক ভালো কাম চলছে আলহামদুলিল্লাহ। আমাদের যারা ভাইয়া আসেন এই জায়গায় সবাই মুসলমান দিলেই ভাইয়া লোকে যোগাযোগ করবেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ হয়, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ঠিক মতো রক্তও কিন্তু বের হয়নি, দেখছেন?
না, কোনো সমস্যা নাই, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছি।
আপনি খুশি না?
হ্যাঁ, খুশি, অনেক খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই জন্যে। আর এটা যেহেতু একটু বড়, এই জন্য ঘুম পাতাই দেই নাই, ঘুম ছাড়াই দিলাম।
হ্যাঁ,
আবার ঘুম দিয়েও দেওয়া যায় যদি 1-2 বছর 3 বছরের বাচ্চা হয়। 5 বছরের নিচে হলে সাধারণত ঘুম পাতাই দিয়ে দিই।
না, ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, যাক, খুশি আলহামদুলিল্লাহ।
আপনি খুশি তো না? হ্যাঁ। তোমার নাম কি তা কও?
সাকিব।
সাকিব। কোন ক্লাসে পড়ো? ক্লাস 2। হ্যাঁ, তো তুমি কি ঘটনা ঘটাইলে বলো দেখি। মুসলমানি করাইলে কেমন?
হ্যাঁ
হ্যাঁ, আগে হাফ মুসলমান ছিল, এখন ফুল মুসলমান হইলে। হ্যাঁ, কেমন?
হ্যাঁ, মুসলমান হয়েছে। হ্যাঁ, ভালো, খুশি খুশি খুশি।
হ্যাঁ, খুশি তো? ভালো হয়েছে? হ্যাঁ, তো এখন কথা হলো যে এই মুসলমানি যে হলো, এখন কিন্তু সব খেতে পারবা, কোনো নিষেধ নাই। তোমার বাসায় যদি বলে ডিম খাইও না, গোশত খাইও না, তারপর টক খাইও না, কেমন? এ কথা বললে তুমি শুনবা না, তুমি সব খাবা, কেমন?
হুম,
একেবারে হাঁসের ডিম, হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির ডিম, মুরগির মাংস, কেমন? তারপর টক, ঝাল, মিষ্টি, দুধ, কলা, শাকসবজি সব খাবা, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা, তো এখন কথা হলো আর একখান তো কথা আছে বাকি, কথাটা বলবো নি?
বলেন বলেন
হ্যাঁ বলবো। সেটা হলো যে যারা মুসলমানি দেয় তাদের কাছে আমি বলি যে এখন ওই বিয়ের সময় দাওয়াত দিবা তো?
বলেন। হুম, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, বিয়ের সময় দাওয়াত দিবা তো?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, ঠিক তো?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক বলতেছো তো? হ্যাঁ, খুশি মনে বলতেছো তো?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ জি,
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, সাকিব কিন্তু বিয়ের সময় দাওয়াত দেবে, আপনারা সবাই শুনলেন, কেমন? এই জন্যই সুন্দর করে করে দিছি, কোনো সমস্যা নাই, কেমন?
হুম,
সব কিছু খাইবে এবং খাওয়া দাওয়া কোনো নিষেধ নাই, শুধু ওই জায়গায় পানি লাগাবে না, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আর তোমার বন্ধু বান্ধবদের বলবা তো যে এরকম এই জায়গায় মুসলমান এই জায়গায় কত সুন্দর করে, হ্যাঁ বলবা?
হ্যাঁ, বলবো বলবো।
তোমার যারা কি একসাথে লেখাপড়া করো, তাই না? ক্লাস 2-তে কতজন ছেলে মেয়ে, ছেলে আছে কয়জন?
তাহলে তো বহু ছেলে আছে তোমার স্কুলে, তো অনেক ছেলে, শুধু ক্লাস 2 না, 2, 3, 4, 5, কেমন? যাদের মুসলমানি হয়নি তাদেরকে তুমি জানাইবা, কেমন? ঠিক আছে না? হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আর সুধীমণ্ডলী, আপনারা শুনলেন যে কিভাবে মুসলমানি দেওয়া হলো, তার গার্জেনের কাছে শুনলেন, বাচ্চার কাছে শুনলেন। আপনারা যদি মনে করেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডাক্তার মোহাম্মদ শফিকুল আলম, আমার মোবাইল নাম্বার 01712606478। আর এখনই সময়, এখন রোজার মধ্যে তো রোজার ছুটি আছে, তারপর না গরম না ঠান্ডা, এখানে সবচেয়ে এই সময় হলো উপযুক্ত সময় মুসলমানি দেওয়ার। ধন্যবাদ সবাইকে।